বীর পুরুষ প্রেম করে কাপুরুষ, বিয়ে করে বীর পুরুষ প্রেম করে কাপুরুষ, আসল পুরুষ বিয়ে করে কাপুরুষ প্রেম করে, আসল পুরুষ বিয়ে করে কাপুরুষ প্রেম করে, পুরুষ তুমি বিয়ে করো।
প্রথমত যে ভালোবাসা তো ভালো জিনিস, খারাপ জিনিস না। তো আমাদের আগে ভালোবাসার ইতিহাস জানতে হবে যে এই ভালোবাসাটা যে পালন করতেছি আমরা 14ই ফেব্রুয়ারি, এটা কোথা থেকে আসছে। তো আমরা যে প্রথমত ভ্যালেন্টাইন নামে যে ওয়ার্ড শুনি, যে ভ্যালেন্টাইন ডে, ভ্যালেন্টাইন ডে মানে কি? আপনাকে বলতে পারেন ভ্যালেন্টাইন ডে মানে কি? ভ্যালেন্টাইন ডে মানে আমরা সবাই এটাকে ভালোবাসা দিবস হিসেবে উপস্থাপন করা হয়। তো পৃথিবীর কোনো ডিকশনারিতে দেখাইতে পারেন যে ভ্যালেন্টাইন ডে মানে হচ্ছে ভালোবাসা দিবস? দেখাইতে পারেন কেউ? আর ভ্যালেন্টাইন নাম হচ্ছে একটা সেন্ট ভ্যালেন্টাইন, মানে হচ্ছে একদম খ্রিস্টান পাদ্রি থেকে এটা চলে আসছে। তো অ্যাজ এ মুসলিম হিসাবে আমাদের আকিদা কি কোনো খ্রিস্টানদের মানে আদর্শিকভাবে কি মেনে নিতে পারি আমরা কখনো? মুসলিম হিসাবে আমাদের তো সবসময় থাকবে হচ্ছে যে খ্রিস্টানদের যে বিষয়গুলো আছে, আকিদা বিষয়, সেইগুলো সাংঘর্ষিক বিষয়গুলো আমাদের তুলে ধরা, তাই না? কারণ ভালোবাসার ক্ষেত্রে আমরা কেন এটাকে বিপক্ষে পড়তেছি? দেখেন একটা জিনিস আপনাকে দেখাই যে বাংলাদেশের এক বিভাগীয় শহরের মধ্যে 16 থেকে 19 বছরের বয়সী ছাত্রছাত্রীদের মধ্যে শতকরা 60 জন যৌন মিলন করেছে। IDRBB একটা যে একটা ইয়ে আছে এবং ব্র্যাকের মধ্যে একটা রিসার্চ পেপার আছে, সেটা হচ্ছে যে তারা প্রায় একটা রিসার্চ করছে বিভাগের মধ্যে 100 জনের মধ্যে প্রায় 60%, 40 থেকে 60% মেবি তারা যৌন সঙ্গমে লিপ্ত হয়ে গেছে। তো এই যে যারা যারা সঙ্গমে লিপ্ত হচ্ছে এবং যেসব সতীত্ব হরণ করতেছে, এটা কারো না কারো ভাই, কারো না কারো বোন, কারো না কারো ফুপি হতে পারে। তো এই যে বিষয়গুলো রেগুলার হচ্ছে, প্রতিনিয়ত আমরা এই ডাস্টবিনের মধ্যে আমরা কিছু বাচ্চা পড়ে থাকতে দেখি, তারপরে এই কমোডের মধ্যে পড়ে থাকতে দেখি। এটা কারণ কি? মেইন রিজন হচ্ছে দেখেন যে এখানে একটা বিষয় লেখা আছে, 2014 সালে বাংলাদেশের মোট 12 লাখ অনিরাপদ গর্ভপাত হয়েছে। কারা করছে এরা? অবিবাহিত যারা নারী ছিল তাদের মাধ্যমে হয়েছে। তো এই জিনিসটা যদি চলতে থাকে, তা আজকে 12 লাখ হয়েছে, কালকে 2 বছর পরে 18 লাখ হবে। এখন যদি আমরা এই জনসচেতন গড়ে না তুলতে পারি, তো এই জিনিসটা দিন দিন বাড়তেই থাকবে। এখন কথা হচ্ছে দেখেন যে একটা পুকুর পাড়, একটা পুকুরের মধ্যে যদি আপনি এক কানির মধ্যে প্রতিনিয়ত একটা করে বিষ দেন, তা আপনি যদি মনে করতেছেন যে বিষ তো ওই কানিতে দিচ্ছে, আমার তো এখানে আসতেছে না, তো একটা সময় দেখবেন এই বীজ ছড়ায় পুরো পুকুর পাড়ে চলে গেছে। তো আপনি আমি যদি এখন সচেতন না হই, তো এই বিষটা একটা সময় আপনার পরিবারের মধ্যে ঢুকবে, তখন কি করবেন? তখন কি করবেন? সেই হিসাবে কি আপনার মনে হয় না যে এখন থেকে আমাদের সচেতন করা উচিত? আর আরেকটা আছে, মুসলিম হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে হারাম করছে। দেখেন কত ব্যক্তি, কত মানুষ আছে যারা আত্মহত্যা করতেছে একমাত্র প্রেমের কারণে। কত ছেলে আছে যারা আত্মহত্যা করে, তারপরে আবার কেউ নেশার সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে, কেউ হাত কাটতেছে, নানান ধরনের অপকর্ম করতেছে একমাত্র এই প্রেমের কারণে।
এই ব্যক্তিটা যদি এটাকে হারাম মেনেই নিত, তাহলে কিন্তু আপনার আমার ভাই যারা আত্মহত্যা করে ফেলাইছে অলরেডি, কেউ এই গাড়ির তলে চাপা পড়ে গেছে, কেউ আপনার রেল স্টেশনে চাপা পড়ছে, বাস্তব না? বাস্তব কি না? শুধু একটা জিনিস তারা মানে নাই, সেটা হচ্ছে আল্লাহ তাআলা যেটাকে হারাম করছে সেটাকে হারাম মানে নাই। এই বিষয়টাকে সুন্দরভাবে প্রেজেন্ট করে রং চং মেখে আমাদের প্রেজেন্ট করা হচ্ছে কাছে আসার গল্প। তারা কাছে আসার আগের গল্প দেখায়, কাছে আসার পরের গল্প দেখায় না। কাছে আসার পরের গল্প যে বিষয়গুলো আপনাকে দেখাইলাম যে বাংলাদেশের মধ্যে শতকরা 60 জন যৌন মিলন করেছে 16 থেকে 19 বছরের বাচ্চারা, 16 থেকে 19 বছর, খুব বেশি না বয়স। তারপর দেখেন 19+ বছর বয়সী অবিবাহিত ছেলেদের প্রতি 10 জনে 6 জনের যৌন মিলন করেছে। তারপর একই বয়সে প্রতি 100 জন নারীর মধ্যে 24 জনের বিছানা শুয়ে পড়েছে। নাউজুবিল্লাহ। শহরাঞ্চলের নারীদের মধ্যে এই হার প্রতি 10 জনের মধ্যে 5 জন। ডিটেলস আছে আমার কাছে, ডকুমেন্ট আছে, চাইলে নিতে পারেন।
আমরা বিশেষ করে আপনাদের সোচ্চার হতে দেখি এই 14ই ফেব্রুয়ারিতে। অন্যান্য দিনগুলোতে আপনাদের সেরকম প্রচার প্রচারণা বা কার্যক্রম আমরা খুবই কম দেখি। লালমনিরহাটে ব্যাপকভাবে কিন্তু আবাসিক হোটেল আছে, আর সেসব হোটেলে কারা যায় এবং কারা আসে আপনারাও ভালো করে জানেন। এবং লালমনিরহাটে একটি শিশু পার্কও আছে, সেখানে কারা যায় আসে, সেগুলোতে কি অভিযান পরিচালনা বা সচেতনতামূলক কোনো ধরনের ব্যানার ফেস্টুন বা আপনারা কোনো ধরনের প্রচার প্রচারণা চালিয়েছেন কিনা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, সুন্দর প্রশ্ন করেছেন মাশাআল্লাহ। তো আমরা লিফলেট বিতরণ করেছি মোটামুটি স্কুল ভিত্তিকভাবে, যেহেতু সচেতন করার জন্য আলহামদুলিল্লাহ। দ্বিতীয় হচ্ছে যে পার্কের মধ্যে আমরা সচেতনমূলক পোস্টারিং করা হয়েছে। লালমনিরহাটের বিভিন্ন জায়গা যেখানে মোটামুটি মানুষ, শহরাঞ্চলে মানুষ বেশি ফোকাসেস হয়, সেই জায়গাগুলো আমাদের পোস্টারিং করা হয়েছে। তৃতীয় বিষয় হচ্ছে আমরা বিভিন্ন স্কুল ভিত্তিকভাবে আপনার ব্যানার তৈরি করছি। ইভেন আমরা প্রায় 100টা স্টিকার তৈরি করছি যে এই বিষয়ে সচেতনমূলক প্রত্যেকটা অটো রিক্সা এবং যেসব হোটেল আছে, যেসব অপকর্মগুলো চলে সেখানের মধ্যে আমরা সেই বিষয়গুলো ফোকাস করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। এখন কথা হচ্ছে যে আমরা কয়েকজন মিলে তো পুরো লালমনিরহাটকে পরিবর্তন করতে পারবো না, পারবো? কিন্তু আমরা চেষ্টা করতেছি। কারণ আপনারা যারা যারা আছেন উপস্থিত আছে, তারা যদি আমার সাথে সম্পৃক্ত হইতে পারেন, সেক্ষেত্রে নেক্সটে আমরা খুব বড় ধরনের ভাবে আরো উদ্যোগ নিতে পারবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আরেকজনকে পেয়েছি আমরা, স্লোগানে শুনছি যে যারা প্রেম ভালোবাসায় যুক্ত হবে এবং যৌন
বীর পুরুষ প্রেম করে কাপুরুষ, বিয়ে করে বীর পুরুষ, প্রেম করে কাপুরুষ, আসল পুরুষ বিয়ে করে কাপুরুষ প্রেম করে, আসল পুরুষ বিয়ে করে কাপুরুষ প্রেম করে, পুরুষ তুমি বিয়ে করো, লুজারের মতো প্রেম ছাড়ো, পুরুষ তুমি বিয়ে করো, লুজারের মতো প্রেম ছাড়ো। ভ্যালেন্টাইন সমাচার, ভ্যালেন্টাইন সমাচার, ভ্যালেন্টাইন সমাচার, হারাম প্রেমে জড়ালে কাঁদতে হবে আড়ালে, হারাম প্রেমে জড়ালে কাঁদতে হবে আড়ালে।
পেজ থেকে লাইভে যান।
ভ্যালেন্টাইনের নিশানা,
কাপড় খোলার বাহানা।
ভ্যালেন্টাইনের নিশানা,
কাপড় খোলার বাহানা।
ভ্যালেন্টাইনের নিশানা,
কাপড় খোলার বাহানা।
ভাইরাল হবে ভিডিও,
ঠিক ঠিক দেখে নিও।
ভাইরাল হবে ভিডিও,
ঠিক ঠিক দেখে নিও।
বিয়ে করে বীর পুরুষ,
প্রেম করে কাপুরুষ।
বিয়ে করে বীর পুরুষ,
প্রেম করে কাপুরুষ।
তুমি কে আমি কে?
মিসকিন মিসকিন।
তুমি কে আমি কে?
মিসকিন মিসকিন।
বিয়ে করে বীর পুরুষ,
প্রেম করে কাপুরুষ।
কাপুরুষ প্রেম করে,
বীর পুরুষ বিয়ে করে।
বউ না গার্লফ্রেন্ড? বউ বউ বউ।
ভালোবাসা দিবসকে কিন্তু।